এটার যে হাইট, এটার হাইটটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ তলা একটা বিল্ডিং এর সমান। এটা ওয়ার্ল্ডে আসলে এই মুহূর্তে একটাই আছে। আমাদের উপরে, নিচে, ডানে, বামে, সামনে সব দিকে শুধু স্ক্রিন, এই যে একবারে উপরের দিকে দেখা যাচ্ছে। এবং এই শোয়ের মধ্যে যে স্ক্রিনটা ইউজ করা হবে, ওই স্ক্রিনটা কিন্তু তিনটা ফুটবল ফিল্ডের সমান। আজকে আমরা যে জায়গাটা আসছি এটা খুবই ইউনিক একটা প্লেস, এটার নাম হচ্ছে স্পিয়ার। এটা ওয়ার্ল্ডে আসলে এই মুহূর্তে একটাই আছে। এই জিনিসটা এত বড়, এটার যে হাইট, এটার হাইটটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ তলা একটা বিল্ডিং এর সমান। এবং এটা কিন্তু, এটা হচ্ছে স্পিয়ার এবং এটা পুরোটাই গোল, যতটুকু আমরা দেখতে পাচ্ছি। পুরোটার মধ্যেই হচ্ছে স্ক্রিন লাগানো, তার মানে এটা দিয়ে সর্বসময় মানে চব্বিশ ঘন্টা হচ্ছে ডিসপ্লে চলে। এক এক সময় এক এক জিনিস ডিসপ্লে করা হয়। It doesn't have any limitation, anything can be shown. আমরা আজকে যেটা করতে যাচ্ছি, স্পিয়ারের ভিতরে যাবো এবং আমরা হচ্ছে ওখানে একটা শো দেখবো। শোয়ের মধ্যে যে স্ক্রিনটা ইউজ করা হবে, ওই স্ক্রিনটা কিন্তু তিনটা ফুটবল ফিল্ডের সমান, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় স্ক্রিন। এই স্ক্রিনটা হচ্ছে কানাডায় ডিজাইন করা, not that যে কানাডায় কনস্ট্রাকশন করা, ওটার প্ল্যানিং এবং ডিজাইনটা কানাডায় হয়েছিল, কানাডার মন্ট্রিয়ালে। Highland in Canada because we live in Canada. And then আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক মানুষ লাইন ধরে ভিতরে ঢুকতেছে। আমি এবং হচ্ছে আমার ফ্রেন্ড জাহারান, আমরা দুজন হচ্ছে ready to go inside. Are you excited? আমি আসলে এটা যখন কনস্ট্রাকশন হয় তখন থেকে এখানে যাওয়ার জন্য অনেক বেশি ইন্টারেস্টেড ছিলাম। আমি las vegas এসেছি মূলত এই কারণেই, আমি তো বলেই নি এখন পর্যন্ত যে এটা আসলে লাস ভেগাসে। এখন এখান থেকে যদি শুরু করি উপরের সেই টপ পর্যন্ত, এটার হাইট হচ্ছে তিনশো ছেষট্টি ফিটের মতন, which is very very high. আমাদের যে কোনো বাসা বাড়িতে যখন আমরা একটা তালা হিসাব করি, একটা তলা নর্মালি দশ ফিটের মতন হয়, আট থেকে দশ ফিট। তো এখানে হচ্ছে তিনশো ছেষট্টি ফিট, প্রিটি হিউজ। দূরের থেকে দেখলে মনে হয় পুরোটা একটা স্ক্রিন, বাট আমরা যদি কাছে আসি, যেটা আমি এখন এক্সপিরিয়েন্স করতে পারতেছি যে কাছে আসলে দেখা যাবে এটা পুরোটা কিন্তু একটা স্ক্রিন না, ছোট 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 লাইট, লাইটের ডট, এবং ওই লাইটের ডট দিয়ে হচ্ছে এই জিনিসটা পুরোটা এইভাবে কাজ করে। এই যে আমরা আরো কাছে থেকে দেখতে পাচ্ছি ছোট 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 লাইটের ডট, লেড লাইটের মতন, এবং এই লাইটগুলো একসাথে যখন সিঙ্ক হয়ে কাজ করে দেখলে মনে হয় পুরোটাই একটা screen, which is very nice. এখানে হচ্ছে এন্ট্রি, এন্ট্রির জন্য অনেক বিশাল বড় লাইন দেখা যাচ্ছে। এই ভিডিওতে আমরা যেটা দেখতেছি এই মুহূর্তে, বাইরের জায়গাটা যতটুকু ইন্টারেস্টিং, তার থেকে ভিতরের জায়গাটা আরো আরো বেশি ইন্টারেস্টিং। ভিতরের যে এক্সপিরিয়েন্স, যেটা আমি আগেও বলেছিলাম, এই এক্সপিরিয়েন্সটা আসলে ওয়ান অফ এ কাইন্ড, এটা দুনিয়ার আর কোথাও এই মুহূর্তে নেই। If you want experience that, you have to come here. Audio visual যে এক্সপিরিয়েন্স, এটা আসলে চেঞ্জ করে দিয়েছে, এটা হচ্ছে এই স্পিয়ারটা। আমরা যদি ভিতরে যাই, if you wanna hear what's going on or listen, you will be using whopping এক লক্ষ সাতষট্টি হাজার audio devices to make that happen. So we are ready. আমাদের টিকিট অলরেডি পারচেজ করা আছে। এরকম টিকিট আমি কখনো দেখিনি আগে। It's a barcode, but বারকোডটা হচ্ছে রিয়েল টাইম হচ্ছে আপডেট হতে থাকবে। We can also tap with our phone to go inside. So let's see how it goes.
By the way, একটা জিনিস কিন্তু আমি এখনো বলি নাই, এই যে এই বড় জিনিসটা দেখতে পাচ্ছি, এর মধ্যে আসলে কতগুলা সিট আছে? এনি গেসেস? এক হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার? এর ভিতরে আঠারো হাজারের উপরে seat. Can you imagine that? So now we are inside and then going up. এই স্ফিয়ারটা আসলে তৈরি করা হয়েছিল বেশি দিন হয়নি, মাত্র দুই বছরের মতন হবে, দুই থেকে তিন বছর। So everything is very new আর সবকিছু অনেক বেশি মডার্ন। মানে এখনকার সময়ে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে like whatever happens, like latest, it is here. খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এখানে হচ্ছে আমি এই এই জায়গায় দাঁড়ালে একরকম সাউন্ড শুনবো, আবার এখানে দাঁড়ালে আরেক রকম সাউন্ড শুনবো, আবার এখানে চলে আসলে আরেক রকম সাউন্ড। এবং এখানে দাঁড়িয়ে যা শুনবো আমি কিন্তু এখানে দাঁড়িয়ে তা শুনবো না, আমি কিন্তু সাউন্ডটা ডিফারেন্ট ভাবে শুনবো, which is very interesting. এখানে হচ্ছে আঠারো হাজার সিট, উপরে হচ্ছে অনেক অনেক মানুষ, হাজার হাজার মানুষ, নিচে হাজার হাজার মানুষ। It's way bigger than a football field. তো we are seated now. এই আঠারো হাজার সিটের মধ্যে দুইটা সিট হচ্ছে আমাদের। যেটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগলো যে এখানে যখন আমরা ঢুকলাম, সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে যখন আমরা আমাদের রাইট লেভেলে চলে আসি, it just took probably two minutes to find our seat. It was very easy. আর এতগুলা গেট আছে এবং এত অর্গানাইজড করা। এবং আমি যদি এখন ওই পাশে দেখি, you will feel it like how it looks like. আঠারো হাজার সিট আছে, ভিতরের ওই জায়গাটা মোটামুটি দশতলার মতন হবে, এবং লেফট এবং রাইট যদি কনসিডার করি সেই হিসাবে পুরো আমরা মোটামুটি মাঝামাঝি জায়গার মধ্যে আছি। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে এটার স্ক্রিনটা এখন আসলে স্ক্রিনটা একটা পর্যায়ে আছে যে জাস্ট কিছু একটা চলতেছে, কিন্তু এই স্ক্রিনটা যখন ফুললি রান করবে এটা অনেক বেশি ইমার্সিভ। সেটা হচ্ছে যে আমাদের উপরে, নিচে, ডানে, বামে সব দিকে শুধু স্ক্রিন, এই যে একবারে উপরের দিকে দেখা যাচ্ছে দেড় লাখের উপরে, মানে এক লক্ষ সাতষট্টি হাজার স্পিকার এখানে আছে, speaker devices. We are very excited for the show. এখন ঠিক বারোটা বাজে এবং আমাদের শোটা মাত্র শুরু হলো। সাউন্ড আমি অলরেডি ফিল করতেছি এবং আমি আমার সিটে ফিল করছি ভাইব্রেশন হচ্ছে। তো আমরা স্ক্রিনে যা দেখছি ওটা কিন্তু আমাদের সিটে রেপ্লিকেট হচ্ছে।
আমাদের ইভেন্টটা মাত্র শেষ হলো। এই শোটা এটা মোটামুটি পঞ্চাশ মিনিটের একটা শো, আর শোয়ের নাম ছিল পোস্ট কার্ড ফ্রম আর্থ। খুবই অ্যামেজিং ছিল। এরকম এক্সপিরিয়েন্স আসলে আমার কোথাও হয়নি, আর অন্য জায়গায় আসলে এই মুহূর্তে এক্সিস্টও করে না। So if you want have something like that, you have to come here in Las Vegas and then you have to visit Sphere. সবচেয়ে স্পেশালিটি যেটা যেটা আগেও বলেছিলাম যে স্ক্রিনটা আসলে অনেক বড়, একবার উপর থেকে শুরু করে এই দিক দিয়ে পুরোটা হচ্ছে screen. Whenever we were like sitting here, we are feeling like আমরা মনে একটা স্পেসশিপে আছি এবং স্পেসশিপে করে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। পুরো জিনিসটা হচ্ছে মুভ হচ্ছে এবং প্রতিটা সিট হচ্ছে ভাইব্রেটর আছে। ভাইব্রেশনের কারণে ফিল হয় যে মানে বেসিক্যালি হেপটিক ফিডব্যাক বোঝা যায় যে আমি আসলে কি এক্সপিরিয়েন্স করতেছি। স্ক্রিনে যেটা দেখবো সেটা আমি সিটেও ফিল করতে পারবো। সো এটা ছিল experience. It was very exciting and very nice. আমরা এতক্ষণ কিন্তু এই জায়গার ভিতরে ছিলাম, বাইরে থেকে বোঝা যায় না যে ভিতরে আসলে কিরকম জায়গা আছে, but after you go inside you will feel like it's a lot. So এই জায়গাটা হচ্ছে দিনের বেলায় এখন আমরা খুব কাছে, এই কারণে বোঝা যাচ্ছে না যে কি জ্বলছে, বাট আমি যদি একটু দূরে চলে যাই তখন কিন্তু সবকিছুই বোঝা যাবে এবং এখানে কিন্তু অনেক অ্যাডভার্টাইজমেন্টও হয়। এটা ছিল আমাদের স্পিয়ারের experience. That was very good, we loved it. I think I will come back again for another show. অনেকগুলো শো হয় এবং শো চেঞ্জ হতে থাকে। It's a good one to experience. That's all for today. Thank you.